আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চীন এক ধাক্কায় পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে চীনের অন্যতম আধুনিক air superiority platform J thirty five A, যার প্রযুক্তি ও ল অবজারভিটি ডিজাইন রীতিমতো ভারতের আকাশ প্রতিরক্ষা ও রাডার কাঠামোর জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। মাত্র পঞ্চাশ পার্সেন্ট মূল্যে এই বিমান পাকিস্তানের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত কেবল কৌশলগত নয়, এটি এক ধরনের সামরিক সাবভার্সন। আগস্টের মধ্যে পাকিস্তান পাচ্ছে প্রথম দফায় তিরিশটি জে থার্টি ফাইভ এ যুদ্ধবিমান। নির্ধারিত সময়ের অনেক আগেই এই সরবরাহ শুরু হওয়ায় চীনের অভূতপূর্ব পদক্ষেপ, যা কেবল দুই দেশের প্রতিরক্ষার বন্ধুত্ব নয়, বরং দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যকেও প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। অন্যদিকে ভারতকেও আমেরিকা এফ থার্টি ফাইভ দিয়ে পঞ্চম জেনারেশনের ওয়াটার ব্যালেন্স করতে চীন এই কাজ করছে, নয়তো দক্ষিণ এশিয়ায় কৌশলগত ভারসাম্য নষ্ট হয়ে যাবে আর চীনের নিজের সীমানাতেও চাপে থাকবে। এটাকে ভারসাম্য নষ্ট বলে না, বলে ব্যালেন্স তৈরি করা।